অনেক কষ্ট করে গার্মেন্টসে একটা চাকরি নিয়েছিলাম। সকাল আটটায় যেতাম, আসতে আসতে সন্ধ্যা সাতটা, এমনকি রাত দশটাও বাজত। মাস শেষে স্যালারি পেতাম চোদ্দ থেকে পনেরো হাজার টাকা। কিন্তু অবশেষে সে চাকরিটা ছেড়ে দিয়ে চিন্তা করলাম যে বাবার একটু জমি আছে, সেখানে চাষাবাদ করি। তো চাষাবাদ করার চিন্তা থেকে চিন্তা করলাম যে যেহেতু ধান এখন চাষবাসে খরচ বেশি, কিন্তু ওরকম পোষায় না, তাই চিন্তা করলাম যে দেড় বিঘা জায়গায় আখ চাষ করি। তো চিন্তা থেকেই যেহেতু এখন আখ কাটার সিজন, তো এমনিতে দেখা গেছে যে এই মানে চারাসহ একটা আখ গাছের চারা সহ কিনতে গেলে চার থেকে পাঁচ টাকা লাগে। তো দেড় বিঘা জায়গায় প্রায় পনেরোশো চারার মতো লাগতেছে আমার। তো সেইখানে মোটামুটি একটা হিউজ পরিমাণে অ্যামাউন্ট চলে যায়। তো সেই থেকে চিন্তা করলাম যে ওইরকম না নিয়ে আমি সরাসরি ক্ষেত থেকে আস্ত আখ সংগ্রহ করি, করে সেটা এই ছোট ছোট করে কেটে বাড়ির পাশে আমার একটু ছোট পতিত জমি ছিল, সেটাতে কোদাল দিয়ে কুপিয়ে তারপরে হচ্ছে মানে পা দিয়ে এটারে এক প্রকার ছানা করি। করার পরে এখানে এই যে দেখতেছেন যেভাবে রোপণ করতেছি, তো এভাবে একটা একটা করে হাতে রোপণ করতেছি আর কি। তো এটা হয়তো চারা গজাতে আমার সময় লাগবে এক থেকে দেড় মাস। আর যে জমিতে আমি এই আখ চাষটা করব, তো সেই জমিতে এখন বর্তমানে ধান রোপণ করা আছে, সেটা কাটতে কাটতে দেখা গেছে অগ্রহায়ণ মাসের শেষের দিকে। তো ওই সময়টা আমার এখানে যেই আমি বীজটা বপন করতেছি, ওই সময়টা এটা মোটামুটি চারাটা গজাতে দুই আড়াই ফিট হয়ে যাবে ইনশাল্লাহ আশা করি। তো একটু বড় হলেও সমস্যা নেই, কারণ সেই ক্ষেত্রে একটু বেনিফিট পাওয়া যাবে। আমি যখন ওখানে এখান থেকে তুলে নিয়ে ওই ক্ষেতে রোপণ করব, হাল চাষ করে ওটা জমি তৈরি করে, তো তখন দেখা গেছে যে এটা একটু বড় থাকবে, সুবিধা হবে। আর এখানে আমি এই যে ইয়াটা বীজটা এখন বপন করতেছি, এগুলো আমি কিনছি যে এক একটা আখ কিনছি পিস চল্লিশ টাকা পাইকারি হিসাবে, একশো আখ কিনছি। তো সেখানে প্রতিটা আখের ইয়া থেকে আপনার আটটা দশটা বা বারোটা, কোনোটায় তারও বেশি হয়েছে, মানে চোখ আর কি, যে আখের যে যেখান থেকে চারাটা গজাবে চোখ থাকে যে দুইটা গিটের মাঝখানে, তো ওইটা রেখে দুই পাশের টুকু কেটে ফেলে দিছি, শুধু চোখটা রাখছি আর কি, যেখান থেকে চারাটা গজাবে। তো সেটা এখন রোপণ করতেছি এভাবে। তো দেখা যাক, পরের ভিডিওতে ইনশাল্লাহ দেখাবো যে আখ কতটুকু হলো এবং চারা কিভাবে কতটুকু হয়। এবং সর্বশেষ যদি ইনশাল্লাহ আল্লাহ পাক তৌফিক দেয় আমাকে, আমি একদম মানে প্রতিনিয়ত এটার কি দিব, আপ টু ডেট দিতে থাকবো ভিডিওতে, এবং আপনারা সবাই দেখবেন। আসলে চাকরি করার চাইতে আমি মনে করি যে কৃষিকাজ যদি করতে পারেন সেই ক্ষেত্রে অনেকটা বেনিফিট পাওয়া যায়। তো আমি যদি এখানে পনেরোশো আখ রোপণ করি সেই ক্ষেত্রে আমার টার্গেট হচ্ছে বিশ বিশ থেকে পঁচিশ হাজার চারা আমার গজাবে। তো সম্পূর্ণ ইয়া যদি আমি যত্ন সহকারে মানে গোছায় উঠতে পারি ইনশাল্লাহ, আমি পরবর্তীতে পাইকারিও যদি বিক্রি করি ছয় মাস পরে, ছয় মাস পরে হারভেস্টিং হবে, অর্থাৎ এটা সংগ্রহ করা যাবে আখ। তো ছয় মাসে আমি ইনশাল্লাহ পাঁচ থেকে ছয় লক্ষ টাকা বিক্রি করতে পারবো যদি আল্লাহ পাক আমাকে মানে সেইভাবে দেয় আর কি। তো যাই হোক বন্ধুরা, আপনাদের জন্য ভিডিওটা করা।